বন্ধুরা, বৃষ্টি স্নাত দিনে আপনারা দেখতে পাচ্ছেন একটু বাইরে বের হয়েছি আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য পূর্বাচলে অবস্থিত এই শেখ হাসিনা সরণিতে। সুন্দর এই জায়গাগুলো আপনাদের অবশ্যই খুব বেশি ভালো লাগবে। তার সাথে এখন তো রয়েছে বৃষ্টি স্নাত দিন। এই বৃষ্টি স্নাত দিনে প্রিয়জনের কথা আপনাদের নিশ্চয়ই খুব বেশি মনে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই সুন্দর ভাইরাল জায়গাটি। বৃষ্টি স্নাত দিনে আসলে বারবার বারংবার মনে পড়বে আপনার সেই আপনার ভালো লাগার প্রিয়জনের কথা। আর হ্যাঁ, অবশ্যই বৃষ্টি স্নাত দিনে ভুনা খিচুড়ি আর গরুর মাংসের কথা আসলে কেউই ভোলে না, এটা আসলে ভোলার কথাই না। সত্যি বলতে এখন বর্ষাকাল, বর্ষাকালে সবুজের সমারোহ থাকে সব জায়গাতেই। আমরা দেখতে পাচ্ছি প্রচুর সবুজ রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে। খুবই সুন্দর এই মনোরম দৃশ্য। আকাশে মেঘ, সেই কখন জানি বৃষ্টি নামে, এই বৃষ্টির অপেক্ষায় এই বুঝি বৃষ্টি নামবে, এই বুঝি বৃষ্টি নামলো। সাই সাই করে এক একটা গাড়ি চলে যাচ্ছে যার যার নিজস্ব গন্তব্যে। বলে রাখা ভালো, তিনশো ফিটের মধ্যে আপনারা সামনে যে বিআরটিসি বাসটি দেখতে পাচ্ছেন, এই বিআরটিসি বাস তিনশো ফিটের মধ্যে একটি মাত্র বাস সার্ভিস রয়েছে, যে সার্ভিসটি কুড়িল বিশ্ব রোড হতে Gausia, Madhabdi, Panchdona, Heritage Resort, Dream Holiday Park, আমরা সব জায়গায় যেতে পারবেন। তবে ড্রিম হলিডে পার্কে সরাসরি যেতে পারবেন না, একটু নেমে তারপরে বাই রোডে রিক্সা বা সিএনজি দিয়ে যেতে হবে। বাট নরসিংদী জেলায় আপনি খুব অনায়াসে খুবই অল্প সময়ে আপনারা প্রবেশ করতে পারবেন এই তিনশো ফিট এরিয়া দিয়ে। Because of তিনশো ফিটে এখন পর্যন্ত তেমন একটা জ্যাম আমার চোখে পড়েনি, শুধুমাত্র যদি কিছুটা ট্রাকের জন্য জ্যাম হয় বা টোল আদায়ের জন্য, সেটা হচ্ছে কাঞ্চন ব্রিজের মধ্যে। এছাড়া খুব একটা জ্যাম আমার তিনশো ফিটে চোখে পড়েনি। আসলে চোখে পড়ার কোনো অপশনই নেই, কারণ খুবই সুন্দর বড় বড় রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে আপনার প্রচণ্ড Bangladesh এর সৌন্দর্য। বন্ধুরা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত, নেক্সট ব্লগে আবার দেখা হবে।